আজকে আলোচনা করব যে যে কোনো পূজায় নাম গোত্র লাগে কি না। নাম গোত্র ভারতবর্ষের অনেক মন্দির আছে যেখানে নাম গোত্র নেওয়া হয় না। আপনি যে কোনো পুজো দিতে যাবেন বা করবেন বা করাবেন, সেখানে সেই প্রসাদের থালাটা বা ডালাটা ঠাকুরের পায়ে ঠেকিয়ে আপনাকে দিয়ে দেওয়া হয়। কারণ ভগবান দেখতে পাচ্ছে পাচ্ছেন যে আপনি পূজা দিতে গেছেন। এখানে ভারতবর্ষের অনেক মঠ মন্দিরে যাবেন যেখানে দেখবেন নামগোত্র লাগে না। উত্তরাখণ্ডের অনেক মঠ মন্দিরে যাবেন, সেখানেও দেখবেন নামগোত্র লাগে না। নামগোত্র দিলেও হবে, না দিলেও হবে, পুজো হয়ে যাবে।